প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আপু আপনার নাম কি?
নীলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নীলাপুর বয়স কত হবে?
আঠারো।
আঠারো বছর হবে। তো এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি অনেক কষ্ট করে।
কষ্ট করে আসছেন, সবাই তো কষ্ট দুঃখ পড়ে আসে, তো আপনার মনে কি কষ্ট, এত সুন্দর চেহারা?
আমার মনে আমার মনে কষ্ট এই যে বাবা ফেল দিয়ে যে বিয়ে করছে, আমি আমার আমরা তিন বোন থাকি, তাই মানুষের বাসা বাড়ি কাম করি। তাই মনের মতো যদি একটা মানুষ পাই আমার পাশে দাঁড়ায়, সে আমাদের দায়িত্ব নেয়, সেরকম একটা মানুষ চাই।
সেটা জোরে বলবেন।
এই জন্যই প্রতিবেদনে আছি।
খাওয়া দাওয়া করছেন?
হুম, করছি।
সাউন্ড কম কেন?
আমি আজকে কথা বলি।
আস্তে কথা বলেন। আচ্ছা আচ্ছা, যাক, আস্তে কথা বলা ভালো। তো স্বামীর সাথে বিয়ের পর আবার ঝগড়া করবেন না তো?
না।
আচ্ছা, সে শিক্ষা পরিবার তো দেয় নাই, ঠিক না?
না। হুম।
আচ্ছা, পরিবারে মা আছে না?
হুম।
মা কোনো কাজ বাজ করে?
হুম, মাও বাসা বাড়ি কাম করে, আমিও করি।
আপনিও করেন। তো আপনি তো এই বয়সে পড়াশোনা করবেন, তো কাজ করেন কেন?
কাজ করি, সংসার চালাইতে হয় আমারই তো, এই জন্য পড়াশোনা করবো, দায়িত্ব নেবো।
আচ্ছা, তো এখন কেউ যদি আপনাকে বিয়ে করে দায়িত্ব নেয়, সে যদি আপনার পাশে থাকে, সে যদি একটু বুড়া হয়, আপনি রাজি আছেন?
হুম হুম, সে বয়স্ক হইলেও কোনো সমস্যা নেই, যদি আমার পাশে থাকে মনের মানুষ হয়ে, তাহলে বয়স্ক হইলে।
তো আপনি যে পড়াশোনা করতে পারেন নাই, খারাপ লাগে না?
হুম, খারাপ তো লাগেই।
পড়াশোনা করলে ইউটিউব আসতেই তো, মনে করেন ভালো এক জায়গায় বিয়ে হইতো, ঘর সংসার করতেন, ঠিক না?
হুম। হুম।
ভালো পরিবারে বিয়ে হইতো। এখন কি ভালো পরিবারে বিয়ে হবে?
জানি না, ভাগ্য যেটা আছে। পড়াশোনা তো করি নাই, এখন যে কোনো পরিবারে বিয়ে হোক, নিজেরা মানিয়ে চলতে হবে।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক, আপনার নীলাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven double zero eight seven three double five seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero zero eight seven three double five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।